ইহুদি, নাসারা, কাফের, মুনাফিক, তারপরে উটকো নাস্তিক, এরা কিন্তু সারাক্ষণ বিভিন্ন সময়ে সুযোগ পাওয়া মাত্রই কিন্তু আমাদের আমাদেরকে বোঝানোর চেষ্টা করে আমাদের যে জ্ঞান বিদ্যা অথবা বুদ্ধি যেগুলো আছে অথবা আমাদের যে মেধা, এটা নাকি সম্পূর্ণতই ব্রেনের ক্রিয়া কার্যকলাপ এবং কে বেশি মেধাবী হবে অথবা কে বেশি বোকা হবে এটা নির্ভর করে ওই যে ব্রেইন, যেটাকে আমরা বাংলায় বলি ঘিলু, এই ঘিলু এর গঠন প্রক্রিয়ার উপর। এইটা যে কত বড় ডাহা মিথ্যা কথা, এটা যে কত বড় ডাহা মিথ্যা কথা আমরা কিন্তু এখনই সেটা শুনবো। এবং তাহলে প্রশ্ন হচ্ছে ডাহা মিথ্যা কথাগুলো বলে কেন? বস্তুত এই ধরনের আলতু ফালতু আজগুবি বাজে কথা বলে ইহুদি, নাসারা, কাফের, তারপরে যারা নাকি উটকো উটকো নাস্তিক, তারা আমাদের ইমান ধ্বংস করার অপচেষ্টায় লিপ্ত। এরা বস্তুত ইহুদিদের দালাল। তো আমরা তাদের কাছ থেকে এই ধরনের ফালতু জ্ঞান গ্রহণ না করে আমরা সঠিক জ্ঞান মহা ইসলামী বিজ্ঞানী কাজী ইব্রাহিমের কাছ থেকে আমরা এটা জানতে পারি, যিনি নাকি কিছুদিন আগেই এন্টার্কটিক মহাদেশ আবিষ্কার করে শাম্বালা নামক একটা গ্রহ মানে পৃথিবী আবিষ্কার করেছিলেন। তো আজকে আমরা তার কাছ থেকে আমরা জানতে পারি যে মানুষের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এবং মেধা বস্তুত কোথায় থাকে, মাথার ঘিলুর মধ্যে নাকি বুকের মধ্যে যে হার্ট বা হৃদয় আছে তার মধ্যে। তো আসুন শোনা যাক।
নাস্তিকের হার্ট যদি আস্তিককে দেয়, আস্তিক ব্যক্তি নাস্তিক হয়ে যাবে। এমন ঘটনা শত শত ঘটে গেছে। আবার আস্তিকের হার্ট যদি নাস্তিকের এখানে সেট করে দেওয়া হয়, নাস্তিকটা আস্তিক হয়ে যাবে। একটা লোক সবসময় ডিপ্রেশন টেনশনে ভোগে, আর একটা লোক সবসময় হাস্যোজ্জ্বল। হাস্যোজ্জ্বল মানুষটার হার্ট নষ্ট হয়ে গেছে, তাকে দিছে ডিপ্রেশনের রোগীর হার্টটা। ডিপ্রেশনের রোগী ডিপ্রেশন করতে করতে মারা গেছে, টেনশন করতে করতে মারা গেছে, কিন্তু হার্টটা হাসপাতাল ওনারা রেখে দিয়েছে। পরে সদা হাস্যোজ্জ্বল মানুষটাকে ওর হার্টটা দিয়েছে, দেওয়ার পরে দেখে ওই লোকের মতোই এই লোকটা টেনশনের সাগরে ডুবে গেল এবং টেনশন করতে করতে ওর মতো মরে গেল।
তাহলে আমরা জানলাম যে একজন নাস্তিকের যদি হার্ট বা হৃদযন্ত্র সেটাকে যদি কোনো আস্তিকের বুকে প্রতিস্থাপন করা হয়, অর্থাৎ ওই নাস্তিকের হার্টটাকে ফেলে দিয়ে সেখানে যদি আস্তিকের হার্ট প্রতি স্থাপন করা হয়, তাহলে ওই নাস্তিকটা কিন্তু আস্তিক হয়ে যাবে, কারণ তার বুকে তো আস্তিকের হৃদযন্ত্র বা হার্ট, তাই না? এবং ভাইস ভার্সা, অর্থাৎ যদি যদি কোনো নাস্তিকের হার্ট বা হৃদযন্ত্র সেটাকে যদি কোনো আস্তিকের বুকে প্রতিস্থাপন করা হয়, তাহলে ওই আস্তিকটা কিন্তু নাস্তিক হয়ে যাবে।
এবং একইভাবে কোনো ডিপ্রেশনের রোগীর হার্ট বা হৃদযন্ত্রকে যদি কোনো উৎফুল্ল কোনো ব্যক্তির বুকে প্রতিস্থাপন করা হয়, তাহলে ওই উৎফুল্ল ব্যক্তিটা কিন্তু সাথে সাথে ডিপ্রেশনের রোগী হয়ে যাবে, অর্থাৎ হতাশায় ভুগবে। এবং ভাইস ভার্সা, অর্থাৎ যদি কোনো ওই যদি কোনো উচ্ছল কোনো ব্যক্তির হার্ট বা হৃদযন্ত্রকে যদি কোনো ডিপ্রেশনের রোগীর বুকে সেখানে প্রতিস্থাপন করা হয়, তাহলে সাথে সাথে দেখা যাবে যে ওই হতাশাগ্রস্ত রোগীটা উৎফুল্ল হয়ে গেছে। অন্য কথায় এখানে বোঝা হচ্ছে বা বোঝা যাচ্ছে, যেটা নাকি কাজী ইব্রাহিম বোঝাতে চাচ্ছেন, সেটা হলো যে মানুষের যাবতীয় জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, এই যে লজিক ইত্যাদি যাই বলি না কেন, চিন্তা ভাবনা, এগুলো কিন্তু মস্তিষ্ক করে না, অন্য কথায় মাথার ঘিলু করে না, এটা করে বস্তুত আমাদের বুকে যে হার্ট আছে বা হৃদযন্ত্র আছে সেটাই। এবং এই ঘটনা কিন্তু একটা না দুইটা না, আমাদের কাজী ইব্রাহিম যেটা বললেন খুব দৃঢ়তার সাথে যে উনি বহু এই ধরনের ঘটনা দেখেছেন, সুতরাং বোঝাই যাচ্ছে উনি নিজেই এটা ব্যাপকভাবে পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং এখনও সম্ভবত করে যাচ্ছেন, এবং তারই ভিত্তিতেই কিন্তু উনি এই কথাগুলো বললেন। আপনারা দেখবেন যে তার কথার দৃঢ়তাটা কি, ভয়ঙ্কর দৃঢ়তার সাথে উনি এই কথাগুলো বললেন। সুতরাং তার মতো একজন স্বনামধন্য বিখ্যাত ইসলামিক গবেষক, বিজ্ঞানী, যিনি অলরেডি শাম্বালা নামক একটা পৃথিবী আবিষ্কার করে ফেলছেন, তার মুখ থেকে তো আমরা এই ধরনের কোনো ফালতু কথা আমরা কখনো শুনবো আশা করি না। সুতরাং এই অর্থে তিনি যেটা বলেছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, ইহাতে কোনোই সন্দেহ নাই। কারণ বাংলাদেশে এমন কোনো আলেম ওলামা পাওয়া যাবে না যে নাকি বলবে যে কাজী ইব্রাহিমের মাথা নষ্ট হয়ে গেছে, অথবা এমন কোনো মুমিন বান্দাও পাওয়া যাবে না যে কাজী ইব্রাহিম আজে বাজে কথা বলে। বাংলাদেশে তার লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ তার অনুসারী আছে। সুতরাং কাজী ইব্রাহিমের কথা তো আমরা ফেলে দিতে পারি না, বরং উটকো নাস্তিকরা যে সমস্ত আলতু ফালতু কথা বলে বা ইহুদি নাসারা কাফেররা তারা যে সমস্ত আজে বাজে ফালতু কথা বলে এবং যারা তারা নাকি বস্তুত ইহুদিদের দালাল, আমরা বরং তাদের কথাকেই গ্রহণ করব না। তো যাই হোক, উনি আরও কি বলেন সেটাও একটু শুনি।
এমন হাজারো ঘটনা ঘটলো। প্লাস্টিক দিয়ে হৃদয় বানিয়েছে, হার্ট বানিয়েছে। প্লাস্টিকের হার্ট একজনের এখানে যখন সেট করে দিছে, সে বলে আমার ভেতরে জ্ঞান বিজ্ঞান মায়া মমতা কিচ্ছু নেই। কারণ প্লাস্টিকের মধ্যে কোনো মায়া থাকে? হ্যাঁ, এইসব ঘটনা ঘটার পরে বিজ্ঞানীদের টনক নড়েছে যে আমরা যে বলি জ্ঞান বিজ্ঞান সব মাথায়, না তো জ্ঞান বিজ্ঞান সব কোথায়?
এইখানে।
আমরা জানি যে বর্তমানে কিন্তু আর্টিফিশিয়াল অর্থাৎ কৃত্রিম হৃদযন্ত্র পাওয়া যায়, যাদের হৃদযন্ত্র বা হার্ট বেশ নষ্ট হয়ে গেছে এবং যেটার কোনো কাজে আসে না, সেই সমস্ত ক্ষেত্রে সেখানে আর্টিফিশিয়াল বা কৃত্রিম যে হৃদযন্ত্র, যেটা অনেকটা আমরা আমরা জানি না আসলে কী দিয়ে বানায়, তবে অনেকেই বলে এটা রাবার জাতীয় কোনো বস্তু, নিশ্চয়ই কোনো এমন ধরনের রাবার বা ফাইবার, খুবই গোপনীয় একটা বিষয়, গোপনীয় টেকনোলজি, সবাই এটা বানাতে পারে না। তো এই ধরনের আর্টিফিশিয়াল অনেক হার্ট অনেকের বুকের মধ্যে কিন্তু তারা প্রতিস্থাপন করে, যেহেতু তাদের অরিজিনাল যে হার্ট সেটা নষ্ট হয়ে গেছে, তাই তো। এবং এই ধরনের ঘটনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরা সব মূর্খ হয়ে যায়। মূর্খ হয়ে যায় মানে যেহেতু তার আগের হার্টেই কিন্তু তার বিদ্যে বুদ্ধি জ্ঞান বিদ্যা যা কিছু মেধা সব কিন্তু ওই আগের হার্টেই ছিল। এখন যেহেতু সেটা কেটে ফেলে দিল, অতঃপর সেখানে একটা মানে আমাদের হুজুরের বক্তব্য অনুযায়ী যে প্লাস্টিকের হার্ট, মানে অর্থাৎ উনি আর্টিফিশিয়াল হার্টকে প্লাস্টিকের হার্ট বললেন, এই ধরনের একটা হার্ট যদি কোনো ব্যক্তির বুকে লাগানো হয় তখন সে মূর্খ হয়ে যায়। কারণ হচ্ছে তার আগের হার্ট যেটা নাকি বিদ্যা বুদ্ধি মেধাতে পরিপূর্ণ ছিল সেটা তো ফেলে দেওয়া হলো, পরে একটা প্লাস্টিকের হার্ট লাগালে তার তো আর কোনো বুদ্ধিশুদ্ধি থাকার কথা না, কারণ প্লাস্টিকের মধ্যে তো আর কোনো বুদ্ধিশুদ্ধি থাকবে না, তাই না? তো এই ধরনের ঘটনা কিন্তু উনি হাজার উনি কিন্তু বললেন যে হাজারটা উনি দেখেছেন। সুতরাং এর থেকে উনি এটাই বললেন, খুব দৃঢ়তার সাথে দেখলেন যে উনি বললেন যে এই ঘটনার দৃষ্টি অবশেষে দুনিয়ার সব বিজ্ঞানী কিন্তু এখন একমত যে মানুষের জ্ঞান বিদ্যা বুদ্ধি এগুলো মাথায় থাকে না, অর্থাৎ মস্তিষ্কে বা ঘিলুতে থাকে না, বরং সেটা থাকে কিন্তু হার্টে। এবং এটা কিন্তু বোধগম্য কারণেই আমরা বুঝতে পারি কেন উনি এই কথা বললেন। কারণ আমরা জানি আমাদের নবীকে যখন ওই যে মিরাজে নিয়ে যাওয়া হচ্ছিল, তার জাস্ট আগেই ফিরিস্তা এসে ফিরিস্তা এসে তার বুক চিরে, বুক থেকে নাভি পর্যন্ত চিরে তার হাড়টা বের করে দুই ভাগ করে জমজমের কূপের পানি দিয়ে পাক পবিত্র করে তারপরে সেখানে আরও বহু জ্ঞান সেখানে ঢুকিয়ে দিয়ে, অর্থাৎ দুনিয়ার এবং আখেরাতের যাবতীয় জ্ঞান ওই হার্টের মধ্যে ঢুকিয়ে দিয়ে নবীর বুকে কিন্তু প্রতিস্থাপন করেছিলেন। এই এই হাদিসটা তো আমাদের কাজী ইব্রাহিম জানেন। এবং ওই হাদিস থেকে খুব পরিষ্কারভাবে বোঝা যায় যে মানুষের জ্ঞান বিদ্যা এবং বুদ্ধি মেধা এগুলো হার্টের মধ্যেই থাকে, মস্তিষ্কে না, যেটা নাকি ইহুদি নাসারা কাফের বা উটকো নাস্তিকরা সবসময় বলে মানুষের জ্ঞান বিদ্যা বুদ্ধি এগুলো নাকি মস্তিষ্কে বা মাথায় থাকে। এখন এটা তো আসলে ফালতু কথা, এটা তো আসলে বাজে কথা। কারণ নবী যেটা বলে গেছে বা নবী যেটা নিজেই দেখিয়ে গেছেন তার চাইতে সঠিক জ্ঞান তো আর কারো থাকতে পারে না, তাই না? তো নবী যেখানে বলছেন যে যাবতীয় জ্ঞান বিদ্যা বুদ্ধি মেধা হার্টের মধ্যে থাকে। সেখানে ইহুদি নাসারা কাফের মুনাফিক অথবা উটকো নাস্তিকরা কি বললো, এইটা তো আমরা গ্রহণ করব না। এরা তো এই সমস্ত ফালতু কথা বলে আমাদের ইমান ধ্বংসের জন্য। সুতরাং সুতরাং উটকো নাস্তিক তোমরা যারা আসো, আজকে থেকে তওবা করে আবার সঠিক লাইনে চলে আসো, নবীর শিক্ষা গ্রহণ করো। আর তোমাদের এই মস্তিষ্কেই যে বিদ্যা বুদ্ধি এবং মেধা থাকে, এই ধরনের ফালতু ফালতু ধ্যান ধারণার কথা বলে মানুষকে বিভ্রান্ত করা থেকে বিরত হও। আর যদি সেটা না করো তাহলে তোমাদের সামনে কিন্তু অপেক্ষা করছে ভয়াবহ আজাব, কঠিন আজাব, আগুনে আগুনের লেলিহান শিখা। ধন্যবাদ।